ছৈলেংটা এলাকায় প্রয়াত সাংবাদিকের পরিবারকে সহায়তার হাত বাড়িয়ে দিলেন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা সংগঠনের সদস্যরা। প্রয়াত সাংবাদিক মুকুল কান্তি চাকমার পরিবারের পাশে দাঁড়ালো সাংবাদিকদের বৃহত্তম সংগঠন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা। সম্প্রতি জন্ডিস ও ডায়াবেটিস জনিত রোগে আক্রান্ত হয়ে আকস্মিকভাবে প্রয়াত হয়েছেন ধলাই জেলার ছৈলেংটা এলাকার বিশিষ্ট সাংবাদিক তথা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরার সক্রিয় সদস্য মুকুল কান্তি চাকমা। তার অকাল প্রয়াণে গোটা সাংবাদিক মহল শোকাহত ও মর্মাহত হয়ে পড়েছে। আজ দুপুরে প্রয়াত সাংবাদিকের পরিবারের পাশে দাঁড়াতে সাংবাদিকদের বৃহত্তম সংগঠন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরার সভাপতি বিক্রম কর্মকার, বাপি দেবনাথ, বিকাশ দাস, ধনুধর চাকমা, রঞ্জিত মল্লিক, কোকিলা মোহন চাকমা, রাজীব সরকার সহ সংগঠনের অন্যান্য সদস্যরা প্রয়াত সাংবাদিকদের বাড়িতে যান এবং তারা শোকস্তব্ধ পরিবারের প্রতি সমবেদনা জানান এবং কিছু আর্থিক সহায়তাও প্রদান করেন। জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা সংগঠনের এমন উদ্যোগকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন গোটা সংবাদ মহল।
আমরা তো আপনার ছেলে।
Bonya. Tigilo mo borong awiyo gena ile dawo che mo borong awi. Ma hule borong awi ya.
সোমবার দিন কাজটা করবেন না? মানে বাড়িতে করতে হবে।
Ayan, ayan.
চেষ্টা
যতটুকু পারেন চেষ্টা করবেন।
আমার তো নিয়ম আছে, সারা বছর মানে তাড়াতাড়ি শেষ করতাম, 3টার আগে।